অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকার তাকে সম্মান জানাবে।
বাংলাদেশের quota andolon নিয়ে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্র করে ভারতের রাজনীতিতে বইছে আলোচনা সমালোচনার ঝড়।
যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল
বাংলাদেশের ছাত্র আন্দোলন কেন্দ্র করে প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গত ২১ জুলাই Mamata বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ভালোভাবে নেয়নি ঢাকা।
বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম, দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো
তার বক্তব্যের প্রতিবাদ জানিয়ে দিল্লির কাছে কূটনৈতিক নোট পাঠায় বাংলাদেশ সরকার।
ये तीसरे देश क्या कर रहा है, नहीं कर रहा है, वो एक अलग।
আর ঠিক তার ৩ দিনের মাথায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের সংবিধান অনুযায়ী কোনো বিদেশি রাষ্ট্রের বিষয়ে রাজ্য সরকারের কথা বলার এখতিয়ার নেই। ভারতের কেন্দ্রীয় সরকারের এমন বক্তব্যের যেন আরও চটেছেন Mamata. ৩ দিনের দিল্লি সফরের প্রথম দিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে Mamata বলেন, ভারতের পররাষ্ট্রনীতি সম্পর্কে তিনি ওয়াকিবহাল। বলেন, বিদেশি রাষ্ট্রের বিষয়ে তিনি কিছু বলেননি, জাতিসংঘের সনদ অনুযায়ী যা বলেছেন তা মানবিকতার স্বার্থেই বলেছেন। বাংলাদেশে আটকে পড়া ২,০০০-এরও বেশি ভারতীয় শিক্ষার্থীকে সীমান্ত থেকে বাড়ি পৌঁছে দেওয়ার কথাও জানান Mamata.
I said it is a country to country relation. I cannot interfere in other countries' business. But what I say, it is our border, because Assam there was a communal rights. Then they came to my state because it is my border. And as per UN resolution, I am bound to give shelter to the refugees, to the people who are homeless, shelterless. So this was distorted and misleaded by BJP party.
এ সময় যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা স্মরণ করিয়ে Mamata বলেন, পররাষ্ট্র মন্ত্রক ভুলে গেছে তিস্তা ফারাক্কার সমঝোতার সময়ে রাজ্য সরকারকে অন্ধকারে রাখা হয়েছিল। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।